ডিম দিয়ে তো ভালোই সাটাচ্ছ তুমি, স্নানটা না করে তো খাবি খাবি করছিলিস। হ্যাঁ, জোর জোর করে করলাম তো তোকে।
আমি করলাম তো। না না, স্নান আমি জোর করে করে স্নান খাওয়া।
না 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 না, কি গায়ে গন্ধ বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, মানে রাতের পাশে শোয়া যায় না। আচ্ছা, এবার আমরা আই হসপিটাল, রোটারি I হসপিটালের দিকে যাচ্ছি আর কি। না মানে 10 গুণ বেশি শান্তি। দেখো দেখো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই ঘুমতে পারছি, জিনা জিনা রে প্যার জিনা, রিল গান শুনছে, নিজে ভিডিও বানাচ্ছে। এই দেখো আমাকে চশমা টশমা নেওয়ার ব্যবস্থা করিয়ে দিয়েছে, কি জ্বালা। ও হো হো হো, চলে এসছে আমাদের সকালের ব্রেকফাস্ট দুপুর 1:30 নাগাদ। সুপ্রভাতে শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। মাসির বাড়ির বাইরেটা কিন্তু ঠিক এরকম, আর সারা দিন সারা রাত ব্যাপী যেন বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মরশুমে বিশ্বাস করো মানে ঠান্ডা ঠান্ডা ব্যাপারটা না খুব ভালো লাগে, এই মানে দারুণ লাগছে। মাসি সকাল সকাল কি করছে একটু দেখি। ও বাবা, চা রেডি হয়ে গেল মাসি?
হ্যাঁ চা
এই মাসির বাড়িতে এলে গুড মর্নিংয়ে আমরা চা পেয়ে যাই, এটা খুব ভালো ব্যাপার একটা। যাই হোক মাসি, আমি চা খাবো না, আমার গরম জল দিও।
এই যে দিচ্ছি।
আমার না পটি ক্লিয়ার হচ্ছে না, কি যে করবো না আমি যে কি বলবো। যাই হোক, একটু গরম জল খাবো। আর এদিকে আমার মা ঠিক দেখো এই সিমিলার, সেই রিল দেখছে, সেই ফোন দেখছে, মানে ফোন দেখছো তো তুমি, তুমি কমেন্ট দেখছো।
এই রি, হ্যাঁ
আরে বাবা, আমি তো জানি তুমি এই বোনের বাড়িতে এলেই একদম ঘেটে
আমি ডাক্তারখানায় যাব।
চার্জার চার্জার সব এখানে ঝুলানো আছে চার্জার।
ঘেটে ঘেটে বসে পড়ো, ঘেটে বসে থাকো, আর
এই কেনা
বাড়িতে তোরা
বোনকে দিয়ে সব কাজ করো, আর বলো আমি একটু রেস্ট পাই না, আমি একটু রেস্ট পাই না, তাই না?
এই বসিতা, এই তেঁতুল পাইনি, তুমি এসে চা খেয়ে যাও।
তাই না? এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এখন সকাল সকাল চা চলছে।
ওনার ওনাকে,
আর বরুণদা আমাদের সব ঘর ফর পরিষ্কার করছে।
যেটা খুশি
ছেলে খুব ভালো, শুধু একটু কালো। ছেলে আমাদের একটু ভালো, শুধু একটু কালো।
এই খালি গায়ে চলিস না, চল।
যাই হোক, আর এখানে এই দিকটা কি সুন্দর দেখো, একটা দারুণ পরিবেশ। মাসি আমাকে গরম জল দিয়েছে। আমার হ্যাঁ, আমার বাড়িতেও আমাকে গরম জল করে খেতে হয় জানো তো মাসি।
গরম কিন্তু দেখিস।
এই মানে মাসির বাড়িতে এলে আমার যেমন শান্তি, আমার মায়ের তো টিপিল না, মানে 10 গুণ বেশি শান্তি। দেখো দেখো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই ঘুমতে পারছি, জিনা জিনা রে প্যার জিনা, রিল গান শুনছে, নিজে ভিডিও বানাচ্ছে। আবার রাত্রিবেলা খেতে বসছে 11টা 12:30 1টা, তখনও দেখছি রিল গান শুনছে। দেখো দেখো কি আনন্দ, এই আনন্দে আছো। হ্যাঁ হ্যাঁ, দাও তো, ওটা তো তোমার উপলব্ধি, ওটা তো তোমার মানে জাস্ট একটুখানি ইয়ে, কি বলো ওটাকে, বল বল বল, ওটা কি বল?
আরে আমি ডাক্তার দেখাতে। এই চোখটা দেখেছিস, মাসি চশমা পরে বসে।
কিরে খেলোয়াড়, সকাল সকাল চা। হ্যাঁ হ্যাঁ, দাঁতটা তো, দাঁতটা মাজিস তো নেই, গন্ধ বেরোচ্ছে মুখ দিয়ে, জানো না?
খেলোয়াড়রা কিন্তু চা খায় না।
দেখ দেখ দেখে যা,
এই তোর ব্রাশ হয়ে গেছে তো তোর ঠাকুমা।
হ্যাঁ
লাগবে মেজে নি।
মেজে না, হ্যাঁ মানে মাজে না কিছু না, খেলোয়াড় না ইয়ে আর কি। হাট, কিরে স্নান করেছিস? জীবনে তো স্নান করিস না।
কে বলেছে?
সত্যি তাই, সত্যি কি গায়ে গন্ধ মাসি ওর।
বাবা তোর থেকে কমই আছে।
হ্যাঁ বাবা রে বাবা, চুপ কর চুপ কর, জোর করে স্নান করাই তোকে।
হ্যাঁ, তোর থেকে কমই।
কিরে একা একা কি ব্যাপার তোর? ডিম দিয়ে তো ভালোই সাঁটাচ্ছ তুমি, স্নানটা না করে তো খাবি খাবি করছিলিস। হ্যাঁ জোর জোর করে করলাম তো তোকে।
আমি করলাম তো। না না, স্নান আমি জোর করে করে স্নান খাওয়া।
না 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 না, কি গায়ে গন্ধ বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, মানে রাতের পাশে শোয়া যায় না। ঠিক
আর জায়গা থাকবি, জায়গা থাকবি।
এখন কোথায় যাচ্ছ তুমি?
ওই যে চোখ দেখাতে যাচ্ছি।
এখন চোখ দেখাতে আমরা বেরোচ্ছি। চোখে দেখতে পাচ্ছে না, তারপরে কি রান্নায় চুল ফুল দিয়ে ফেলবে বলা যায়। হ্যাঁ যাই হোক চলো এখন চোখ দেখাতে যাই। আর ওই যে মাসি এখন সব বন্ধ বন্ধ করছে জিনিসপত্র, ঠিক আছে। এই যে মাসি এখন কি করছে এসব। তাহলে চলো তাড়াতাড়ি বেরোই, চলো ফার্স্টলি বেরোই, ফার্স্টলি আবার ফিরতে হবে। আচ্ছা এবার আমরা আই হসপিটাল, রোটারি I হসপিটালের দিকে যাচ্ছি আর কি, মা মাসি দুজনকে আর কি দেখাতে। ভাবছি আমরাও দেখিয়ে নেবো।
আমিও দেখাবো ভাবছি।
আমিও ভাবছি, চোখে দেখতে পাচ্ছি না কিছু, ব্যথা ব্যথা করছে।
চোখে কিরম যেন ব্যথা ব্যথা লাগে।
চলো যাই আমরা। দেখা হয়ে গেল দিদিভাইয়ের সাথে। ভালো আছো? দেখো আমাদের সায়নী, ওই দেখো, এই যে আমাদের ওর বউ এখানে জব করে যেহেতু, সেক্ষেত্রে আমরা এই জন্য আমরা আছি এখানে, তাড়াতাড়ি লাইনে হয়ে যাচ্ছে।
আমার ড্রেসটা দেখাস না।
কত পেশেন্ট দেখো বাবা, বাপরে বাপ, চোখ দেখানোর জন্য এত কিছু।
আমি এক পেশেন্ট।
আমরাও এক পেশেন্ট। ওমা ডাকছে ডাকছে তো, সবিতা সবিতা, ওই যে ওই যে। এ দেখো মাসি এরকম ভাবে দিচ্ছে, এরকম চোখে, আমরা সবাই দিয়েছি এরকম ভাবে।
আমারটা হয়ে গেছে।
সবাই হয়ে গেছে আমাদের, এই যে মারও হয়ে গেছে। তাহলে দেখানো হয়ে গেল তাই তো? ব্যাস সবার দেখানো হয়ে গেছে, এবার আমরা বেরোবো।
সবার চশমা লাগবে।
সবার চশমা লাগবে রে, সবার চশমা। এই দেখো আমাকে চশমা টশমা নেওয়ার ব্যবস্থা করিয়ে দিয়েছে। কি জ্বালা, এত বৃষ্টি হচ্ছে, কিন্তু বললাম না আমরা খাদ্যরসিক ফ্যামিলি, খাবারের জন্য আমরা সবকিছু করতে পারি। বৃষ্টির ভেতরে ভিজে ভিজে খাবারের দোকান খুঁজে পেয়েছি কি ভাই, মানে দেখো খাবারের দোকান খুঁজে পেয়ে আমরা এখন রাত দুপুর কটা বাজে এখন? দুপুর একটা বেজে গেছে, একটার ওপরে এখন আমরা খাবার খাবো কিছু একটা, মানে সকাল থেকে যেহেতু খাইনি।
একটা 1:30 বাজে গেল টিফিনটা। কালকে রাত্রি একটা খেয়েছি, আজকে আবার দুপুরে একটা।
কি জ্বালা। আর আমার মায়ের সিস্টেম কি জানো, বলছে তাড়াতাড়ি নিয়ে চ, বাড়ি চ, বাড়ি চ, বাড়ি গিয়ে খাবো, বাড়ি গিয়ে খাবো। শুধু শুধু বাড়িতে নিয়ে যাওয়া নাকি?
বৃষ্টি হচ্ছে তো। আরে বৃষ্টি হচ্ছে তো, তুই দেখ বৃষ্টির মধ্যে কিন্তু
হ্যাঁ বৃষ্টি পড়ছে তো, বৃষ্টি পড়ছে, ভিজে ভিজে গাড়ি চলছে, সেটা মজা। হ্যাঁ বাড়িতে গিয়ে খাবো। এবার আটা মাখা নেই মাসি,
আর এত শেষ বাজারে হয়
হয়ে যাবে তো, দু পিস করে হলেই হবে। ও আরো বেশি হবে বলছে, আটাই মাখা নেই করা বলছে।
আর 1:30 বাজে এখন টিফিন পাওয়া যায়।
সত্যি তো, সত্যি তো। এই যে ছাতুর পুর চলে যাচ্ছে ভেতরে একদম।
বেরিয়ে যাবে তো।
আমরা এখন কোথায় রয়েছি? এই জায়গাটার নামটা কি ভাই?
একদম বাগমোড়ের বাঘ খাবে।
বাগমোড়ের বাগমোড়ের সামনাসামনি, তাই তো?
Bagmore Dreamland hotel,
Bagmore dream land হোটেলের সামনে।
ড্রিমল্যান্ড হোটেল,
এই হচ্ছে ব্যাপার।
রাজা আবাসনে তো
এই কি সুন্দর ফুলাচ্ছে দেখো লুচিগুলো, পারো এরকম করে ফুলাতে পারো? দেখো শেখো, বুঝেছো মাসি? পারে না কিন্তু, শুধু বলে, আর যেটা ফোলে সেটা বলে ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর।
শিখলে দোকান দিতে হবে, শিখলে দোকান দিতে হবে না।
শিখলে তো। দেখো এই বৃষ্টির মরশুমে সঙ্গে সঙ্গে এই কচুরি সাথে সবাই মিলে জমিয়ে ভুড়িভোজ করা, এটাই হচ্ছে মজা। তার সাথে এখানে তরকারি রয়েছে, এই যে তরকারি চলে এসছে। এই তো এই তো এই তো, যা ছোলা ছোলা দিয়ে সবকিছু দিয়ে একটা চাটনি, হ্যাঁ দিয়ে দাও, বেশ লাগবে মনে হচ্ছে,
চাটনি দেবো?
এই আচার ভালো লাগবে না?
জমে যাবে মনে হয়,
খেয়ে দেখো, খেয়ে দেখো।
নে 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 দাদা,
নিশ্চয়ই ভালো লাগবে।
ধরে নিলাম আমি আগে।
খা ভাই খা, মানে যেখানে যাবে সেখানেই লঙ্কা চাই।
কিসের আচার ওটা দাদা?
দেখো ওখান থেকে লঙ্কা বের করেছে, দেখো।
না না, যারা লঙ্কা খাওয়ার
হায় রে পোড়াবাসি, এই যে
তারা একটু কাঁচা লঙ্কা খেতে ভালো হয়।
আবার বৃষ্টিটা জোরে নামলো, হেভি হয়েছে।
চলে এসছে, ও হো হো হো, চলে এসছে আমাদের সকালের ব্রেকফাস্ট দুপুর 1:30 নাগাদ, তাই তো মাসি?
আর এই খেয়ে ঢোক ভিতরে, ঢোক ভিতরে ঢোক।
কেমন রে? দারুন। কেমন খাবা না বলছিল যে?
হেভি আচারটা খুব। না আচার না, এখন বৃষ্টি হচ্ছে কি করবো?
এই যে পাউরুটি, পাউরুটি, পাউরুটি কলা, পাউরুটি কলা খাবো, পাউরুটি কলা খাবো। মাসি কেমন লাগছে তো? হেভি লাগছে বলো। আর জমে গেছে এখানে। আর এই যে একদম
চাটনি দেবো? চাটনি।
চাটনি
কচুরি আর তরকারি
না সত্যি ভালো।
এক ঘর লাগছে ভাই, এক ঘর। সবাই পুরো প্লেট ফাঁকা করে খেয়েছি। দেখো খাবার, আমি তো ওনাকে চিনি না, আপনার নামটা একটু বলবেন?
জয়গোপাল সরকার।
জয়গোপাল সরকার। আপনার জায়গাটা তো বলে দিয়েছি, যেটা বলছিলেন বলুন, তেলটা এখন অব্দি সবার শেষ, আমরা সবাই শেষ খেয়েছি, তেলটা
হ্যাঁ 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 হ্যাঁ,
1:30 বাজে,
এখন অব্দি একদম পারফেক্ট। মানে আপনি প্রত্যেকদিন এটা প্রত্যেকদিন করেন নাকি?
ফ্রেশ।
প্রত্যেক দিন
খুব ভালো। কখন থেকে বসেন আপনি?
সকাল 7:30।
এই এটা কোথায় না হলো?
7:30 থেকে বসেন তাই তো? এখন 1টা 1:30 বাজে।
এদিকে
সবাই মিলে জমিয়ে খেয়েছি কি মাসি?
দারুন দারুন
জমিয়ে খেয়েছি,
তরকারিটা সুপার।
দারুন খেলাম।
তাই বলে দিলাম ওনার কাছে এসে তোমরা খেতে পারো, সত্যিই ভালো। কাঁচরাপাড়া বাগমনের পাশে।